ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি।
বক্তা হলে এমন বক্তা হওয়া উচিত যে প্রতিবাদ করতে পারে। অর্থাৎ abrarul haque asif সাহেবের মাহফিলে একটা নেতা বাধা দেওয়ার কারণে তাকে ধুয়ে দিলেন সেই abrarul haque asif নিজেই এবং সাথে জনগণ। যে ভিডিওটি বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড় করে চলতেছে, আগে ভিডিওটি দেখুন সেখানে কি হয়েছে, কি ঘটনার কারণে abrarul haque asif সাহেব চেতে গিয়েছে এবং সেই নেতাকে কঠিন ধুলাই দিয়েছে। তো চলুন আগে ভিডিওটি দেখবো, তারপরে বিস্তারিত কথা বলবো। তো আগের থেকে কেউ বাজে কমেন্ট করবেন না, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি ইনশাআল্লাহ।
আগামী সংসদ চলবে কোরআন দিয়ে, যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বসেন। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কার বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবাই কাছে, ভালোভাবে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, আপনি কই থেকে আসুন যুবক ভাইয়েরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক।
দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এরকম দলের কথা না, মুসলমানদের কথা চলবে না। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি তো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়া সর্ব সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম ওই বগুড়া। প্রত্যেকটা যুবক আমার কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবকরা, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, আমি কোন দলের নাম বলছি? তো দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এইটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এইটা। এজন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে বাঁকা করতে পারবেন আমার এই মাটিতে। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে না আজকে। Who is he?
Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর ওয়াজ করেছি। So how can you talk like this? B N P প্রত্যেকটা আমাকে ভালোবাসে, বিএনপি সবাই আমাকে ভালোবাসে, আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে।
এই থামো তোমরা, সবাই থামো, দোয়া হবে, দোয়া হবে, তোমরা থামো, বসো সবাই, সবাই বসো।
আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিচ্ছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
এই এই হ্যাঁ বসো।
সবাই বসো, সবাই বসো, দোয়া হবে, সবাই বসো, দোয়া হবে, সবাই বসে, হুজুর দোয়া করবে।
হ্যালো, আপনারা সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে, সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে।
এখন সবাই ওর উপরে খাপ মানে ইয়ে ধরে আছে, বুঝছেন?
আচ্ছা মাইক দাও। আচ্ছা আপনার আপনার পেছনে, আপনার পেছনে, আপনার পেছনে যান, আপনার পেছনে যান, পেছনে পেছনে পেছনে। এই যুবক ভাইরা, সাইড দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার নাম কি? হারুন আহমেদ, ঠিক আছে।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন। আসলে স্বৈরাচার চলে গেছে, কিন্তু স্বৈরাচারের চেলাবেলা রয়ে গেছে, কারণ স্বৈরাচারের স্বভাবটা কেউ ভুলতে পারতেছে না। অর্থাৎ এই জন্য অনেকজনেই চাচ্ছে যে সে স্বৈরাচার হবে, এরকম চেষ্টা করতেছে। এই জন্য ইসলামিক কথাগুলোর ভিতরে, ইসলামিক সেমিনারের ভিতরে, মাহফিলের ভিতরে আবারও বাধা দিচ্ছে কিছু কিছু নেতারা। এদেরকে সাহেস্তা করতে হবে সাধারণ জনগণ ইসলামিক বক্তাদের সাথে মিলে। সেটাই আজকে মাহফিলে করা হলো। আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্যকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।